পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। আরও নিরাপদ ইরাক থেকে ইরান ব্যাপকভাবে উপকৃত হবে, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজামা খামেনি। পরে জানাবো লেবাননের প্রেসিডেন্ট হলেন মার্কিন সমর্থন পুষ্ট সেনাপ্রধান জোসেফ আউন। এদিকে হোয়াইট হাউসে যাওয়ার আগেই হামাসকে ধ্বংসের হুমকি ট্রাম্পের। জানাবো আফগানিস্তানে যুদ্ধ অপরাধ নিয়ে মুখ খুললেন ব্রিটিশ কর্মকর্তা। এবং সর্বশেষ জানাবো উত্তর গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে বাধা দান অব্যাহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আরও নিরাপদ ইরাক থেকে ইরান ব্যাপকভাবে উপকৃত হবে বলে সর্বোচ্চ নেতার বার্তা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজামা খামেনি বলেছেন, ইরাক যত বেশি নিরাপদ হবে এটি ইরানের জন্য তত বেশি লাভজনক হবে। একই সঙ্গে তিনি আরব এই দেশটিতে দখলদার মার্কিন বাহিনীর অবৈধ উপস্থিতির বিরুদ্ধে সতর্ক করে দিয়েছেন। রাজধানী তেহরানে ইরাকি প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির সঙ্গে এক বৈঠকে সর্বোচ্চ নেতা এই মন্তব্য করেন। তিনি বলেন, ইরাক যত সমৃদ্ধ ও নিরাপদ হবে, ইসলামী প্রজাতন্ত্র ইরানের জন্য তত বেশি লাভজনক হবে। ইরাকের সমৃদ্ধ ও নিরাপত্তা প্রতিষ্ঠার দিকে সুদানির পদক্ষেপের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন সর্বোচ্চ নেতা। ইরাকে মার্কিন বাহিনীর উপস্থিতিকে অবৈধ এবং ইহা ইরাকি জনগণ ও সরকারের স্বার্থের বিরুদ্ধে বলেও উল্লেখ করেন তিনি। তিনি জোর দিয়ে বলেন যে ইরাকের নিজেদের উপস্থিতি আরও বাড়ানোর জন্য আমেরিকানদের প্রচেষ্টার ইঙ্গিত ও প্রমাণ রয়েছে। তিনি বলেন, মার্কিন দখলদারিত্বকে অবশ্যই প্রতিহত করতে হবে। 2003 সালে আমেরিকা ইরাক আক্রমণ করে এই অজুহাতে যে সাবেক ইরাকি স্বৈরশাসক সাদ্দাম হোসেনের কাছে গণবিধ্বংসী অস্ত্র রয়েছে, যা পরে ভুল প্রমাণিত হয়। 2014 সালে জাতিসংঘের কোনো আদেশ ছাড়াই তাকফিরি সশস্ত্র গোষ্ঠী দায়েশকে পরাজিত করার জন্য সন্ত্রাসবাদের কথিত লড়াইয়ের অংশ হিসাবে আমেরিকা কয়েকটি পশ্চিমা মিত্রের নেতৃত্ব দেয়। তবে মার্কিন নেতৃত্বাধীন জোট দায়েশের বিরুদ্ধে মূলত অকার্যকর প্রমাণিত হয়েছিল। শেষ পর্যন্ত মোবিলাইজেশন ইউনিট, যেটি হাশ আল শাবি নামে পরিচিত, তাদের সহায়তায় এবং সমর্থনে ইরাকি সশস্ত্র বাহিনীর দ্বারা তাকফিরি গোষ্ঠীটি পরাজিত হয়। লেবাননের প্রেসিডেন্ট হলেন সেনাপ্রধান জোসেফ আউন। পার্লামেন্টে দ্বিতীয় পর্যায়ে ভোট শেষে লেবাননের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন দেশটির সেনাপ্রধান জোসেফ আউন। এর মধ্য দিয়ে 2022 সালের অক্টোবর থেকে প্রেসিডেন্টবিহীন দেশ পরিচালনার ইঙ্গিত ঘটল। খবর আল জাজিরার। লেবাননের নতুন নেতা নির্বাচিত হওয়ার জন্য আউনের একক সংখ্যাগরিষ্ঠতা পেতে 65টি ভোটের প্রয়োজন ছিল। বৃহস্পতিবার বিকালের মধ্যেই তিনি তা পেয়ে যান। সেনাপ্রধানকে প্রেসিডেন্ট নির্বাচিত করতে পেরে উল্লাসে ফেটে পড়েন পার্লামেন্ট সদস্যরা। এক প্রতিবেদনে CNN জানিয়েছে, ওয়াশিংটন ও রিয়াদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে জোসেফ আউনের সঙ্গে। নির্বাচনেও তার পক্ষে সমর্থন আদায়ের জন্য সৌদি আরব ও যুক্তরাষ্ট্র জোরালো প্রচেষ্টা চালিয়েছে। লেবাননের নবনির্বাচিত প্রেসিডেন্ট সাধারণত একজন ম্যারোনাইট খ্রিস্টান। প্রেসিডেন্ট হিসাবে নাম ঘোষিত হওয়ার পর আউন কার্যকরভাবে তার সামরিক দায়িত্ব থেকে সরে দাঁড়ান। বেসামরিক পোশাক পরে প্রেসিডেন্ট হিসাবে শপথ নিতে পার্লামেন্টে যান। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত নভেম্বরে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধের অবসান ঘটিয়ে একটি চুক্তি ও দীর্ঘ প্রতীক্ষিত প্রেসিডেন্ট নির্বাচনকে ত্বরান্বিত করছে বলে মনে করা হচ্ছে। হোয়াইট হাউসে যাওয়ার আগেই হামাসকে ধ্বংসের হুমকি ট্রাম্পের। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের বিরুদ্ধে আবার সুর চড়ালেন ডোনাল্ড ট্রাম্প। আগামী ২০ জানুয়ারি তিনি আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করবেন। তার আগেই তিনি হামাসকে নিশ্চিহ্ন করার হুমকি দিয়েছেন। ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার ব্যাপারে হামাসকে নিজের শপথ গ্রহণের তারিখ পর্যন্ত সময় বেঁধে দিতে বললেন ট্রাম্প। তিনি জানান, ২০ জানুয়ারির মধ্যে হামাস যদি জিম্মিদের মুক্তি দিতে ব্যর্থ হয় তবে পশ্চিম এশীয় ধ্বংসলীলা চলবে। স্থানীয় সময় গত মঙ্গলবার দুপুরে সংবাদ সম্মেলনে ট্রাম্পকে জিম্মিদের ব্যাপারে প্রশ্ন করা হয়। সেই প্রশ্নের উত্তরেই ট্রাম্প হামাসকে হুঁশিয়ারি দিয়ে রাখলেন। ট্রাম্প বলেন, আমি আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেওয়ার মধ্যে যদি তারা ফিরে না আসেন তবে পশ্চিম এশিয়ায় ধ্বংসলীলা চলবে, যা হামাসের জন্য তো বটেই, কারো জন্যই ভালো হবে না। অর্থাৎ হামাসের সঙ্গে সম্মুখ সমরে নামতে পারে আমেরিকার সেনাবাহিনী। বিভিন্ন দিক থেকে হামাসকে আক্রমণ করা হতে পারে, এমন ইঙ্গিতই দিলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট। ২০২৩ সালের ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলের একটি শহরে হামলা চালিয়েছিল হামাস। এই হামলার জেরেই নিহত হয়েছিল প্রায় ১২০০ জন। ২৫০ জন ইসরায়েলি নাগরিককে গাজায় ধরে এনে জিম্মি করেছিল হামাস। শুধু ইসরায়েলি নাগরিক নন, হামাসের হাতে জিম্মি আমেরিকার অনেক বাসিন্দাও। এদের মধ্যে অনেকের মৃত্যু হয়েছে বলেও আশঙ্কা করা হচ্ছে। এই আবহে ট্রাম্পের হুঁশিয়ারিকে যুদ্ধ ঘোষণার ইঙ্গিত বলে মনে করছেন অনেকে। ট্রাম্পের দাবি, আমেরিকার বাসিন্দাদের বন্দী করে ঠিক কাজ করেনি হামাস। জো বাইডেনের জামানায় হামাসের কবল থেকে আমেরিকার বাসিন্দাদের মুক্তির জন্য কয়েক মাস ধরে চেষ্টা চলছে। বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়, কিন্তু শেষ পর্যন্ত বেঁকে বসেছে হামাস। প্রস্তাবিত অবস্থায় রাজি হয়নি ইসরায়েলও। ফলে আলোচনা ব্যর্থ হয়। ইসরায়েল হামাস যুদ্ধে আমেরিকা বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের সব রকম সাহায্য করে যাচ্ছে। প্রায় ১৫ মাস কেটে গেলেও এখনও যুদ্ধ থামেনি। আফগানিস্তানে যুদ্ধ অপরাধ নিয়ে মুখ খুললেন ব্রিটিশ কর্মকর্তা। আফগানিস্তানের দায়িত্ব পালনকালে তালেবান সন্দেহে শিশুসহ যে কাউকে হত্যার অনুমতি ছিল বলে জানিয়েছে ব্রিটিশ স্পেশাল ফোর্সের সাবেক কর্মকর্তারা। এই তথ্য উঠে এসেছে আফগানিস্তানে যুক্তরাজ্যের সম্ভাব্য যুদ্ধ অপরাধ তদন্তে, যা সাম্প্রতিক ব্রিটিশ সংবাদ সংস্থা বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে। আফগানিস্তান সংক্রান্ত তদন্ত কমিটি স্পেশাল ফোর্স কর্মকর্তাদের ৭টি গোপন শুনানির বিবরণ প্রকাশ করে। ব্রিটিশ স্পেশাল ফোর্সের দুটি শাখা স্পেশাল এয়ার সার্ভিস ও স্পেশাল বোট সার্ভিস তালেবান বিরোধী অভিযান পরিচালনা করা হয়েছে। ২০১০ সাল থেকে ২০১৩ সাল পর্যন্ত তাদের কর্মকাণ্ড নিয়েই মূলত এই তদন্ত। তদন্তে এসএএস কর্মকর্তাদের বিরুদ্ধে অসংখ্য যুদ্ধ অপরাধের অভিযোগ এনেছে এসবিএস কর্মকর্তারা। অভিযোগে বলা হয়, এসএএস সদস্যরা নিয়মিত অভিযানে কতজনকে হত্যা করেছে তা নিয়ে নিজেদের মধ্যে প্রতিযোগিতা করতেন। এক এসবিএস কর্মকর্তা বলেন, এসএএস সদস্যরা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়েছে, এমনকি ১৬ বছরের কম বয়সী শিশুদের হত্যার ঘটনাও ঘটে। এক গোপন শুনানিতে বালিশ দিয়ে মুখ ঢেকে এক আফগানকে হত্যার ঘটনা বর্ণনা করেন এক এসএএস সদস্য। এসব কর্মকর্তাদের ইমেইলে আফগানিস্তান সংঘটিত যুদ্ধ অপরাধ এবং সেগুলো ধামাচাপা দেওয়ার চেষ্টার প্রমাণ পাওয়া গেছে। উত্তর গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে বাধাদান অব্যাহত রয়েছে ইসরায়েলের। জাতিসংঘ এক বিবৃতিতে এমন তথ্য জানিয়েছে। জাতিসংঘ বলেছে, গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে ব্যাপক পরিসরে বাধা দান অব্যাহত রেখেছে ইসরায়েল। এদিকে গাজার বেসামরিক নাগরিকেরা ভয়াবহ সহিংসতার মধ্য দিয়ে সময় পার করছে। এক সংবাদ সম্মেলনে জাতিসংঘের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, আমাদের সহকর্মী এই তথ্য নিশ্চিত করেছে। তিনি আরও বলেন, জাতিসংঘ ও তার সহযোগী প্রতিষ্ঠানগুলো দক্ষিণ ও মধ্য গাজায় ২ শতাধিক পরিবারকে সহযোগিতা করেছে। গত ২২ ডিসেম্বর থেকে চলতি মাসের ৪ জানুয়ারি পর্যন্ত সময়ে তাদেরকে এই সহায়তা দেওয়া হয়। এদিকে এসিএইচএ জানিয়েছে যে ইসরায়েলি কর্তৃপক্ষ জাতিসংঘের সহায়তা উত্তর গাজায় পৌঁছাতে দিচ্ছে না, অথচ সেখানকার বাসিন্দারা ৩ মাস এর বেশি সময় ধরে অবরোধের মধ্যে রয়েছে। সূত্র আনাদুলু এজেন্সি।